ভ্যানের মোটর দিয়ে বানানো হাফ ইঞ্চি ওয়াটার পাম্প এক গোড়া মোটরের চাইতে বেশি পানি দিবে। এই মোটর তৈরি করতে আপনার কি কি প্রয়োজন হবে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি আপনিও পারবেন। ওয়াটার সেলের অসার, ওয়াটার সেল, কামরাঙ্গা ফিনিয়াম, ফ্যানের শেপ, খালি খোসা, পিতলের ফ্যান, একটা মোটর, কারেন্টের মোটরের শুধু পাম্প, এই সমস্ত জিনিস দেয়া ভ্যানের মোটরের দ্বারাই সৌর বিদ্যুৎ ওয়াটার পাম্প বানানো হয়। এই ভ্যান দ্বারাই বানানো ডিসি আটচল্লিশ ভোল্টের পাম্পটি সৌর বিদ্যুৎ বা ব্যাটারি ও বিদ্যুতের মাধ্যমেও চালাইতে পারবেন। বিদ্যুতের মাধ্যমে চালাইতে গেলে একটা চার্জার প্রয়োজন। যদি একটা চার্জার ব্যবহার করেন, কারেন্টের যেই মোটর আছে তার চেয়ে বিদ্যুৎ বিল অনেক কম উঠবে। আর যদি বেশি পানি প্রয়োজন হয় আপনার, তাহলে দুইটা চার্জার ব্যবহার করতে পারেন। দুইটা চার্জার ব্যবহার করা হইলে তুলনামূলক বিদ্যুৎ বিল একটু বেশি উঠবে। এর কারণ এই দুইটা চার্জার প্যারালালের মাধ্যমে এম্পিয়ার বাড়তেছে। এম্পিয়ার বাড়ার কারণে এই মোটরের স্পিডও বাড়তেছে। মোটরের স্পিড বাড়ার সাথে সাথে আগের চেয়ে পানির স্পিডও দ্বিগুণ হইবে। এর কারণে বিদ্যুৎ বিল একটু বেশি উঠবে। আমার বানানো এই পাম্পটি কলের বোরিং থেকে পানি তুলতে পারবে কিনা, সোলারে চালানো যাবে কিনা, এই সমস্ত বিষয়ে সবার আগে ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। আমার বানানো এই সমস্ত ভিডিওতে যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাইবেন, তাহলে আমার অনেক উপকার হইতে পারে।
লাগাইছেন? একটু গুলা দিয়ে ছেড়ে দিবেন, আবার গুলা দিয়ে উল্টো গুলা দিবেন, জোরে গুলা দেন, জোরে দেন। আচ্ছা, অফ করেন, অফ করেন, অফ করেন, অফ করেন, ঘুরান, ধরে। হ্যাঁ হয়েছে, খারান, হ্যাঁ না দেন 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 না।